সিল্কের মধ্যে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
প্লাস ডিজিটাল প্রিন্ট।
এটা দেখেন এরকম বোরিং এর কাজ করে, এটা আমি আপনার দেখাই দিই।
কালার গুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে,
দেখছেন এরকম একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং ইনটেক। এই যে দেখেন এগুলো হচ্ছে পূজার কালেকশন, পূজার হিট কালেকশন হচ্ছে এটা।
একদম কালারফুল দেখেন,
এটার মধ্যে কাজ দেখেন ভরপুর আরি কাজ এবং ভরপুর সিকোয়েন্সের কাজ করা, সিল্কের মধ্যে আরি কাজ করা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর কাজ।
দেখেন এভেলেবেল মাল আছে, যত পিস লাগে।
পূজার স্পেশাল ডিসকাউন্ট অফারে স্পেশাল শাড়ি এগুলো দেখেন,
কেউ যদি এক দেড়শো পিস না আরো ছাড় দিব।
Indian silk batik print,
Indian silk প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে। দেখেন পুরো শাড়িতে ভরপুর আরি কাজ, একদম intact.
digital print plus আরি কাজ করা,
পূজার স্পেশাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন, পূজার স্পেশাল ডিসকাউন্ট শাড়ি, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ শাড়ি দিচ্ছি, অফার রেটে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সহ। কালার গুলো দেখেন সুন্দর কালার, দেখেন অনেক সুন্দর কালারফুল,
অফার শুধু এক সপ্তাহের জন্য, চারশো পঞ্চাশ টাকার শাড়ি তিনশো পঞ্চাশ টাকা। শুধু পাকিজা শাড়ি ডিজাইন গুলা দেখেন এবং পাইটটা দেখেন, এই যে একদম ম্যাচিং করা ক্যাটালগ থাকবে।
সব ক্যাটালগ ডিজাইন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদীতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের শাড়ি এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই আজকে আমার এখানে শাড়ি এবং থ্রি পিস পাওয়া যায়। আজকে শুধুমাত্র শাড়ি দেখামু,
যেহেতু সামনে পূজা, পূজা উপলক্ষে শাড়ির ডিসকাউন্ট ধামাকা অফার থাকবে।
ধামাকা থাকবে সব পূজার কালেকশন, প্রত্যেকটা শাড়ি পূজার জন্য বেস্ট কালেকশন।
আচ্ছা আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে নরসিংদী জেলার মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমাদের দোকানটা। কেউ না চিনলে বাবুরহাটের পাশে মাধবদী বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের সাথে আমার দোকান। স্ক্রিন আমার নাম্বার থাকবে, কেউ না চিনলে স্ক্রিনের নাম্বারে কল দিলাম, নিজেকে রিসিভ করে নিয়ে আসবো।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমেল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ ভাই, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে যত টাকার মাল লাগে নিতে পারবে। ভাই আজকে একটা ধামাকা অফার হইলো এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, পাঁচ পিস, দশ পিস, বিশ পিস যত লাগে দিব। পাঁচ পিস চাইলে পাঁচ পিসও দিব, পাঁচ পিসও দিব ভাই।
পাঁচ পিসও দিবেন, মানে এটা শুধু পূজা উপলক্ষে ডিসকাউন্ট এবং ধামাকা অফার।
শুধু পূজা উপলক্ষে সারা বছর আমরা পাঁচ হাজার টাকার নিচে মাল দিই না। শুধু আজকে ভিডিওর মধ্যে কেউ পাঁচ পিস নিবে বাসায় ব্যবহার করার জন্য, তাদেরকেও দিব। পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং কুরিয়ার মাধ্যমে মাল পৌঁছে যাবে।
আচ্ছা ভাই, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
পূজার স্পেশাল ডিসকাউন্ট শাড়ি দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
শুধু পূজার জন্য এটা বানাইছেন,
পূজার জন্য, শুধু পূজার জন্য মাত্র দুইশো পঞ্চাশ টাকা দাও বারো হাত শাড়ি, হাতে মাইপা নিবে বারো হাত শাড়ি মাত্র দুইশো পঞ্চাশ।
বারো হাত শাড়ি অনলি দুইশো পঞ্চাশ। ভাই এগুলো কি সুতি হবে
ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং রং কস গ্যারান্টি। দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, মাত্র দুইশো পঞ্চাশ।
ভাই? এ কেউ ভাই সেম ডিজাইনের মধ্যে যদি কেউ একশো পিস দুইশো পিস চায়
একশো, দুইশো, তিনশো যত পিস লাগে নিতে পারবে। সেম ডিজাইনে দুইশো পঞ্চাশ। কেউ একশো পিস নিলে বিশ টাকা প্রতি পিসে ডিসকাউন্ট, একশো পিস নিলে প্রতি পিস বিশ টাকা ডিসকাউন্ট অফার ভাই।
আরো
প্রত্যেকটা মালে ধামাক্কা দিমু, ধামাক্কা অফার থাকবে ভাই, মুখে না।
সব ধামাকা অফার থাকবে।
কথা এবং কাজে প্রমাণ দিয়ে দিমু।
ভয়েল,
এই যে দেখেন বয়েল শাড়ি, মনপুরা সুইচ বয়েল, তিনশো পঞ্চাশ টাকা।
ভয়েল শাড়ির মধ্যে
আজকে আরো দশ টাকা কম দিলাম শুধু এক সপ্তাহের জন্য।
মাত্র তিনশো পঞ্চাশ, শুধু এক সপ্তাহের জন্য,
সবাই জানে আমি মনপুরা সুইচ বয়েল তিনশো পঞ্চাশ টাকা নিচে বিক্রি করি না, শুধু আজকের জন্য তিনশো চল্লিশ। দেখেন মনপুরা সুইচ বয়েল, এই শাড়িগুলো চারশো বিশ টাকা বিক্রি করে বাবুরহাট, আমরা বিক্রি করতাম অফারে তিনশো পঞ্চাশ, আজকে আরো দশ টাকা কম, তিনশো চল্লিশ টাকা।
একদম কালারফুল। আচ্ছা, তিনশো চল্লিশ টাকা মাত্র,
যত পিস লাগে একটা একটা করে ভিডিও কলে দেখা দেখা নিতে পারবে, একটা একটা করে কালার দেখে ডিজাইন দেখে এরপরে নিতে পারবে। দেখেন শাড়িগুলো একদম তিনশো চল্লিশ।
একদম কালারফুল, মাত্র তিনশো চল্লিশ টাকায় সুইচ ভয়েল,
এরপরে সুতির শাড়ি দেখেন, ব্লাউজ পিস সারা, শাড়ির কালার দেখেন, কালার পুরো বারো হাত শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ব্লাউজ পিস সারা পুরা বারো হাত শাড়ি। দেখেন কালার গুলো দেখেন, তিনশো পঞ্চাশ টাকা।
এরকম এভেলেবেল কালেকশন আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা,
দেখেন একদম এভেলেবেল কালেকশন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, এগুলো মাত্র তিনশো পঞ্চাশ।
সব অফার,
দশ টাকা কমাই দিব আরো তিনশো চল্লিশ যান দিলাম তিনশো চল্লিশ, সব অফার।
সব অফার।
এতে দেখেন ব্লাউজ পিস সহ ম্যাচিং করা ব্লাউজ পিস সহ শাড়ি দিচ্ছি মাত্র চারশো বিশ টাকা, চারশো বিশ দিলাম যান চারশো বিশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন, ব্লাউজ পিস সহ অনলি চারশো বিশ।
এরপরে দেখেন এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস সহ স্ট্যান্ডার্ড, ভাই এগুলো শুধু এক পিস করে গেল, মাল কিন্তু আছে স্টকে ভরপুর।
এগুলো বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
এই যে দেখেন একদম মাত্র চারশো, এটা দিচ্ছি চারশো পঞ্চাশ টাকা স্ট্যান্ডার্ডের, হ্যাঁ চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ
ভাইরাল সিল্কের, ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন দেখেন, ডিজাইন দেখেন শুধু মাথা নষ্ট করা ডিজাইন।
পূজার স্পেশাল
দেখেন পূজার স্পেশাল ইন্ডিয়ান সিল্কের মধ্যে ভাইরাল ডিজাইন,
কালার গুলো দেখেন, ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
ডিজিটাল পিন, একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, এক কস রং গেলে ফেরত। অফার রেটে দিচ্ছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
কালার গুলো দেখেন, অনলি তিনশো পঞ্চাশ টাকা, সিল্ক শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
এগুলা ব্লাউজ, হ্যাঁ এগুলা ব্লাউজ পিস ছাড়া মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব পূজার ডিসকাউন্ট অফারে পাইতেছেন।
দেখেন এই যে পূজার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
অনেক
কত পিস লাগবে ভরপুর স্টক আছে। দেখেন সিল্কের শাড়ি ভরপুর স্টক, যত পিস লাগে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ভরপুর স্টক আছে, অনেক সুন্দর কালারফুল।
অফার শুধু এক সপ্তাহের জন্য, চারশো পঞ্চাশ টাকার শাড়ি তিনশো পঞ্চাশ টাকা।
দেখেন চারশো পঞ্চাশ টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ,
ভাই আজকে পাগল করালাম ভাই, কাস্টমার সব পাগল করালাম, খালি অর্ডার আর অর্ডার আসবে, স্টক খালি করালাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
সব স্টক খালি, তিনশো পঞ্চাশ টাকা।
এরপরে দেখেন সিল্কের মধ্যে বাটিকের ম্যাচিং করা ব্লাউজ পিস সহ পাঁচশো পঞ্চাশ, সবার কাছ থেকে এটা নেয় কাস্টমারে, আমার জায়গায় নিতে পারবে, যেরকম ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে।
সিল্ক,
শাড়ি যেরকম এরকম ইন্ডিয়ান সিল্ক
ইন্ডিয়ান সিল্ক মাত্র কত করে দিচ্ছেন ভাই?
মাত্র চারশো পঞ্চাশ টাকা দিলাম। আমি নিজে চারশো আশি টাকা বিক্রি করছি, আমি নিজে আজকে অফার চারশো পঞ্চাশ, স্টক খালি করে এলাম শেষ চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ। সব পূজার অফার দিতেছেন,
বা এগুলা কিন্তু রেট বাড়ছে, প্রচুর চাহিদা, গেরের দাম বাড়ছে, তারপর আমি অফার দিয়ে দিছি। দেখেন সব চারশো পঞ্চাশ, ব্লাউজ পিস সব ম্যাচিং করা, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে।
সব offer. Indian silk batik print,
Indian silk প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে, প্রত্যেকটার সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস, প্রত্যেকটা মালের সাথে ম্যাচিং করা ব্লাউজ পিস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
দেখেন একদম কালারফুল এগুলো, মাত্র অনলি চারশো পঞ্চাশ টাকা, একদম পাইকারি রেটের চেয়ে কম।
এরপরে দেখেন সিল্কের মধ্যে বোরিং এর কাজ করা, সিল্কের মধ্যে কি লাগবে আপনার, কি লাগবে দেখেন এটা আঁচলটা, সিল্কের মধ্যে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
সিল্কের মধ্যে বোরিং এর কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এটা দেখেন এরকম বোরিং এর কাজ করা, এটা আমি আপনার দেখাই দিই।
কালার গুলো দেখেন অনেক সুন্দর করে ডিজাইন করা থাকবে,
দেখছেন এরকম বোরিং এর কাজ করা, দাম দিচ্ছে মাত্র চারশো আশি, মাত্র চারশো আশি।
অনলি চারশো আশি।
এটা দেখেন সিল্কের মধ্যে হচ্ছে, এটা হচ্ছে আরি কাজ করা, সিল্কের মধ্যে আরি কাজ করা।
অনেক সুন্দর গর্জিয়াস কালারফুল এবং অনেক সুন্দর কাজ।
দেখেন এভেলেবেল মাল আছে, যত পিস লাগে। এই আরি কাজ করা, এই আমি শাড়িটা উল্টায় দেখাই, দেখেন পুরা শাড়িতে আরি কাজ করা, চারশো আশি।
দেখেন সুতার আরি কাজ করা,
কত পিস লাগবে নিবেন, চারশো আশি, মাত্র চারশো আশি।
মাত্র চারশো আশি ভাই।
দেখেন সিল্কের মধ্যে আরি কাজ করা, মাত্র চারশো আশি।
পূজার স্পেশাল ডিসকাউন্ট অফারে স্পেশাল শাড়ি এগুলো। দেখেন,
কেউ যদি এক দেড়শো পিস না আরো ছাড় দিমু ভাই। দেখেন মাত্র চারশো আশি। এই যে দেখেন অল ওভার কাজ, অল ওভার, মাত্র চারশো আশি।
দেখেন এই প্রিন্ট গুলো দেখেন এবং কাজগুলো দেখেন, ভরপুর কাজ। মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই? চারশো আশি টাকা।
এরপরে দেখেন এই যে কোসেক শাড়ি, এটার মধ্যে কাজ দেখেন ভরপুর আরি কাজ এবং ভরপুর সিকোয়েন্সের কাজ করা।
দেখেন কোসেকের থ্রি পিস ব্যবহার করছেন, কিন্তু এখন পাইতেছেন শাড়ি
এই যে দেখেন কাজগুলো দেখেন একদম ল্যাপটপে কাজ ভাই, ভরপুর আরি সিকোয়েন্সের কাজ, মাত্র হচ্ছে পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা।
মাত্র পাঁচশো দশ টাকা মাত্র।
পাঁচশো পঞ্চাশ টাকা করে সব থেকে থেকে নেন, আমার থেকে পাঁচশো দশ টাকা নিবেন।
ভাই এগুলো একদম ফ্রেশ হবে,
একদম ফ্রেশ, একদম ফ্রেশ এবং ইনটেক। এই যে দেখেন এগুলো হচ্ছে পূজার কালেকশন, পূজার হিট কালেকশন হচ্ছে এটা।
একদম কালারফুল। দেখেন সিকোয়েন্সের কাজ হবে,
দেখেন একদম পূজার কালেকশন। হ্যাঁ কোসেক শাড়ি, এই দেখেন একদম ভরপুর কাজ, এটা আরি কাজ এবং সিকোয়েন্সের কাজ থাকবে।
কোসেক দেখেন, কোসেক সিকোয়েন্স
ভাই সিকোয়েন্সের কাজটা দেখাই দেন, এই যে সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং ভরপুর আরি কাজ, পাঁচশো দশ টাকা অফার রেট, পাঁচশো দশ।
দেখেন অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ,
কত পিস লাগবে? একশো দুইশো ভরপুর স্টক আছে।
মাত্র পাঁচশো দশ,
দেখেন এরকম ভরপুর স্টক আছে। এর হ্যাঁ এরপরে পাকিজা শাড়ি দেখেন, এগুলা সব পূজার কালেকশন।
সব ডিসকাউন্ট অফার।
এই যে দেখেন পাকিজা, শুধু পাকিজা শাড়ি ডিজাইন গুলা দেখেন এবং পাইটটা দেখেন, পনেরোশো দুই হাজার টাকা খুচরা বিক্রি হয়, আমার থেকে নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর কালারফুল, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাথা নষ্ট করা অফার, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, অরিজিনাল পাকিজা।
অরিজিনাল পাকিজা হবে এগুলো।
এই যে দেখেন ডিজাইন দেখেন, এগুলো পাইট দেখলে তো ভাই মন ঠান্ডা।
দেখেন অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং পাড়ে ডিজাইন করা আছে এগুলো,
দেখছেন আপনি পাইট দেখেন, পাইরে ডিজাইন করা দেখেন, এই যে ডিজাইন দেখেন, দেখেন ডিজাইন, অরিজিনাল পাকিজা ভাই শাড়ি ভাই, এগুলো কথা কইবো ভাই, এত সুন্দর ডিজাইন, এত সুন্দর কালার দেখেন, দেখেন মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনেক সুন্দর কালারফুল হবে, অরিজিনাল পাকিজা। দেখেন কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন। মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় পাকিজা।
দেখেন ডিজাইন দেখেন, এই যে এভেলেবেল ডিজাইন, কত পিস লাগবে এভেলেবেল ডিজাইন দেখেন, এভেলেবেল ডিজাইন,
কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে পাকিজা প্রিন্টের শাড়ি মাত্র।
মাত্র পাঁচশো পঞ্চাশ। ডিজাইন দেখেন, এই যে এগুলা ব্লাউজ পিস সারা ভাই, এগুলা পনেরোশো দুই হাজার টাকা একটা শাড়ি খুচরা বিক্রি হয় ভাই, আমাদের থেকে নিয়ে এক হাজার টাকা অনায়াসে বিক্রি করতে পারবে।
ভাই এগুলো কি ব্লাউজ পিস ছাড়া এগুলো? দেখেন
পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, সব চয়েসফুল কালার এগুলো, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র পাঁচশো পঞ্চাশ। এখন দেখাবো ভাই মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টার, এই যে ব্লাউজ পিসটা একদম ম্যাচিং করা হইব, সম্পূর্ণ বারো হাত ভাই, সম্পূর্ণ শাড়ি সব বারো হাত দেখেন একদম, হ্যাঁ একদম কালারফুল।
ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি, ব্লাউজ পিস সহ, এগুলো কি সম্পূর্ণ বারো হাত হবে। দেখেন একদম কালারফুল মাল এগুলো,
কত পিস লাগবে ভাই? অফার দিয়ে দিমু পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
অনেক সুন্দর কালারফুল, মাত্র ব্লাউজ পিস সহ ডিজিটাল প্রিন্টের মিঠাই শাড়ি।
মিঠাই শাড়ি পাঁচশো বিশ টাকা, পাঁচ পিস হলে পাঁচ পিসই মাল দিমু। দেখেন এই যে ম্যাচিং করা ব্লাউজ পিস,
দেখেন একদম কালারফুল মাল। যারা বলেন যে ব্যবহারের জন্য নেব, পাঁচ পিস নেবেন, হোম ডেলিভারিতে নিতে পারবেন।
পাঁচ পিস নিতে পারবেন, সমস্যা নাই, নিয়ে বিক্রিও করতে পারবে, মাত্র পাঁচশো বিশ টাকা, যত পিস লাগে নিতে পারবে। এরপর আরেকটা পূজার কালেকশন ভাই দেখেন, এই যে একদম matching করা ক্যাটালগ থাকবে, হ্যাঁ ক্যাটরিনা ম্যাচিং করা ব্লাউজ পিস সহ।
সব catalogue design, same design same colour থাকবে, আরি কাজ করা,
দেখেন পুরো শাড়িতে ভরপুর আরি কাজ, একদম ইনটেক।
ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা,
এই যে দেখাই দিই একটা মাল, একটা মাল আপনাদেরকে দেখাই দিয়ে, ব্লাউজ পিসটা একদম শাড়ির মতো ম্যাচিং করা হবে ভাই, এটা সুতাটা পিওর আশি আশি হবে।
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ম্যাচিং করা থাকবে শাড়ির সাথে
দেখেন একদম পিওর আশি আশি সুতার মধ্যে।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
ভাই অফার দিয়ে দিলাম ছয়শো দশ টাকা।
মাত্র ছয়শো দশ টাকা ডিজিটাল প্রিন্টের আরি,
ভাই এটা আমি ছয়শো টাকা বিক্রি করছি ব্লাউজ পিস সারা, আজকে ব্লাউজ পিস সহ ছয়শো দশ টাকা, সব ডিসকাউন্ট অফার।
সব ডিসকাউন্ট অফার।
দেখেন এই যে কত পিস লাগবে খালি নেন ভাই।
অনেক সুন্দর কালারফুল হবে,
দেখেন এই যে একেবারে পুরো শাড়িতে আরি কাজ করা থাকবে, plus digital print, মাত্র ছয়শো দশ টাকা, মাত্র ছয়শো দশ টাকা।
plus digital print, মাত্র ছয়শো দশ টাকা।
দেখেন এরকম এভেলেবেল কালেকশন আছে, প্রত্যেকটার মধ্যে ম্যাচিং করা ব্লাউজ পিস আছে,
অনেক সুন্দর কালারফুল হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে, আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট, ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে, প্লাস অনেক সুন্দর কালার থাকবে, আরি কাজ করা।
মাল আছে, এরকম এভেলেবেল মাল আছে, প্রত্যেকটার মধ্যে আরি কাজ করা থাকবে, ম্যাচিং করা ব্লাউজ পিস সহ থাকবে।
এই দেখেন আরি কাজের ডিজাইন থাকবে অনেক সুন্দর এগুলো।
হ্যাঁ ভাই ছয়শো দশ টাকা ভাই, এরকম এভেলেবেল মাল আছে।
মাত্র
অল্প কিছু মাল শুধু ভিডিওতে দেখাইলাম, যেগুলো ধামাকা অফার, শুধু এক সপ্তাহের জন্য ভাই, যত ইচ্ছা নিতে পারবে, যত পিস লাগে নিতে পারবে, শুধু যোগাযোগ করলে হবে।
শুধু এক সপ্তাহের জন্য অফার থাকবে এটা,
এবং মাল দিয়ে দিন হোম ডেলিভারি, দেখবেন, খুলবেন, পরে টাকা পেমেন্ট করবেন, চেক করে তারপর নিতে পারবেন, এরকম সুযোগ আছে।
চেক করে তারপরে নিতে পারবে। ভিউয়ার্স, এখানে শাড়ি এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।